ইসলামী আন্দোলন বিরাট এক মিছিল নিয়ে বের হয়েছেন, তাদের মিছিলে অনুমতি দিয়েছিল। এদিকে জামাত ইসলামীর মিছিলে অনুমতি না দেওয়ায় পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। রাজপথ ইতিমধ্যে উত্তপ্ত হয়ে উঠেছে। ভয়ঙ্কর পুলিশের সাথে যেভাবে সংঘর্ষ হয়েছে, বাধা দেওয়ার সাথে সাথে পুলিশকে পিটানো শুরু করে দিয়েছে জামাত ইসলামী নেতা কর্মীরা। দর্শক, আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখে আসি, এমনকি তারা নতুন কি কর্মসূচি দিয়েছে বিএনপির সাথে এই ভিডিওতে দেখতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিও কমেন্টে জানাবেন। দর্শক, সরকারের পদত্যাগ, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়ার জন্য, এমনকি নির্বাচন কমিশনারের পদত্যাগের দাবিতে বিএনপির সাথে একে একে সকল দল ঐক্যবদ্ধ হচ্ছে। আপনারা জানেন যে জামাত ইসলাম কিন্তু BNP যখনই কর্মসূচি দেয় তারা কিন্তু পাশাপাশি কর্মসূচি ডাক দিয়ে থাকে। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও কিন্তু একের পর এক মিছিল নিয়ে বের হচ্ছেন। রাজধানীতে তারা প্রতি শুক্রবারই কিন্তু মিছিল নিয়ে বের হয়। তারা কিন্তু এবার সরকারের পদত্যাগের দাবিতে কঠোর কর্মসূচি দিবেন বলে জানা যাচ্ছে। হেফাজত ইসলামও এরকম কর্মসূচি নিয়ে আসবেন 29 তারিখে। দর্শক, এবার সরকারকে পদত্যাগ করতে হবে বলে তারা ধারণা করছেন, কেননা একে একে সকল দল ঐক্যবদ্ধ হচ্ছেন। দর্শক, আপনারা এসব বিষয়ে মূল্যবান মতামত জানাবেন। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাত্র আর কয়েকদিন বাকি আছে। এই নির্বাচন যেভাবে হবে, এই নির্বাচন কি সুষ্ঠু হবে কিনা, এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।